যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি সহ বিভিন্ন বিভাগের নয়জন শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় হতে আজীবন বহিষ্কারের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। চাকরি প্রার্থীদের অপহরণ এবং একজন শিক্ষার্থীকে রাতভর শারীরিক ও মানসিক নির্যাতনের ঘটনার সঙ্গে সম্পৃক্ততা থাকার অভিযোগে সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় তাদের বিরুদ্ধে এ সিদ্ধান্ত নেওয়া হয়। আজীবন বহিষ্কৃত নয়জন এবং বর্তমানে ছাত্রত্ব না থাকায় আরও চারজন সহ মোট তেরো জনের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। এসব শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ও আবাসিক হলে প্রবেশে বিধিনিষেধ আরোপের সিদ্ধান্ত গৃহীত হয়। মঙ্গলবার বিকেলে যবিপ্রবি প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম রিজেন্ট বোর্ডের একশোতম সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। রিজেন্ট বোর্ডের সদস্যদের অনেকেই ভার্চুয়ালি এবং সশরীরে সভায় অংশ নেন। দু হাজার তেইশ সালের সাতই ডিসেম্বর লিফট অপারেটরের চাকরি প্রার্থীদের অপহরণের ঘটনায় সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যবিপ্রবি ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ বেলাল হোসেন, ফার্মেসি বিভাগের শিক্ষার্থী জি এম রাইসুল হক রানা, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান পিএসএস বিভাগের শিক্ষার্থী নিপেন নাথ রায়, মুশফিকুর রহমান, ফাহিম ফয়সাল লাবিব, মোহাম্মদ আবু বক্কারকে বিশ্ববিদ্যালয় থেকে যবিপ্রবি rules of discipline for student অনুযায়ী আজীবন বহিষ্কার করার সিদ্ধান্ত গৃহীত হয়। গত চারই জুন বিশ্ববিদ্যালয়ের শহীদ মশিউর রহমান হলের তিনশো ছয় নম্বর কক্ষে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী শাহরিন রহমানকে রাতভর শারীরিক ও মানসিক নির্যাতনের ঘটনা প্রমাণিত হয়। যবিপ্রবি শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের সভাপতি সোহেল রানা, রেদওয়ান আহমেদ জিসান, মোহাম্মদ বিপুল শেখ, ইসাদ হোসেন, মোহাম্মদ আরিফুজ্জামান লিমন ও Mohammad Aminul Islam, finance and banking বিভাগের মোহাম্মদ বেলাল হোসেন ও পদার্থবিজ্ঞান বিভাগের মোহাম্মদ রায়হান রহমান রাব্বিকে আজীবন বহিষ্কার করার সিদ্ধান্ত গৃহীত হয়। ডেস্ক রিপোর্ট, বাংলার ভোর।